আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? এখন ইফতার খাবো। ইফতারের আগ মুহূর্তে আপনাদের সাথে বাংলাদেশ থেকে আনা রোস্ট, আজকে পোলাও। অনেকদিন পরে এই ধরনের খাবার খাচ্ছি আর কি। নর্মালি আমার খাবারটা হেলদি খাবার থাকে, কিন্তু আজকে বাচ্চারা পোলাও খাবে, আমার ওয়াইফ রোস্ট করেছে বাংলাদেশ থেকে। আমার শাশুড়ি মুরগিগুলাকে কেটে ফ্রাই করে প্যাকেট করে দিয়েছিলেন, সেই মুরগিগুলা দিয়ে আমরা রোস্ট বানিয়েছি। আপনারা আমার প্লেটে দেখছেন এক পিস রোস্ট আছে, ভেজিটেবল আছে, তারপরে একটু শুকনা গরুর মাংস আছে, একটা ডিম আছে, পোলাও আছে, সালাদ আছে। এটা হলো আজকে আমার ইফতারি। ইফতারির সময় আছে আর পাঁচ ছয় মিনিট বাকি আছে। আহ তিনটা একান্ন বাজে, তিনটা সাতান্নতে আজকে ইফতারি লন্ডনে আমার এলাকায়। আরো ছয় মিনিট বাকি আছে ইফতারির। তো আপনাদের সাথে ভাবছি যে আজকে কি ইফতারি খাচ্ছি এটা একটু শেয়ার করি। এবং এই আমাদের এই চ্যানেলটাতে নিয়মিত আমার আমরা কিভাবে সাধারণ জীবনযাপন করি, জীবনযাপন নিয়ে আমরা সব সময় নিয়মিত কথা বলবো। আপনারাও ইচ্ছে করলে যুক্ত হয়ে কথা বলতে পারবেন। আমাকে কেউ যদি কোনো প্রশ্ন করতে চান খাবার দাবারের বিষয়ে, কোনো রাজনৈতিক বিষয় না, তাহলে প্রশ্ন করতে পারবেন। আমি লিঙ্কটা দিই আপনাদেরকে। আমি একটু দেখছি যে এখানে আমার কি কি আরো আছে খাবার, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখলে এটার ভিতরে হলো আপেল সেডার ভিনেগার, তারপরে একটু লবণ আছে, এই এই পানিটা লেবুর পানি ইফতারিতে খাবো। আর এটার মধ্যে হলো ডাবের পানি, এটার মধ্যে দেওয়া আছে ডাবের পানি। হুম, তারপরে এটার মধ্যে আছে আলমন্ড বাদাম, যেটা কাঠবাদাম বলে, শক্ত বাদামটাকে ভিজাইয়া আমার ওয়াইফ ছিলে শুধু বাদামগুলা রাখছে, দেখতে পারছেন। এটা ইফতারিতে খাবো আর কি, শক্ত বাদাম। তো আমি নর্মালি তো রোস্ট, পোলাও, মুরগি খাই, মুরগির মাংস বিভিন্নভাবে খাই, কিন্তু আজকে রোস্ট করছে, বাচ্চারা খাবে রোস্ট। হুম, তাইলে আমাদের জন্য, তাও এই মুরগিটা বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছিলাম, আমার শাশুড়ি বাংলাদেশ থেকে দিয়েছিলেন। এখানে একটা ডিম আছে, হ্যাঁ, আর একটু সবজি আছে, পোলাও আছে, সালাদ আছে। সেটা এত রিচ ফুড আমি খাই না, কিন্তু মাঝে মধ্যে খাওয়া, মাঝে মাঝে যাতে করে মনের কোনো ইয়ে না থাকে, যে খেতে ইচ্ছে করলে আমরা যদি একবারে না খাই তাহলে খাওয়াটার যে একটা চাহিদা থাকে মনের ভিতরে, সেই কারণে আজকা এই খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি জাস্ট।
দৈনন্দিন মানে জীবনের জিনিসগুলো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করব। প্রতিদিন আমি কিভাবে কাটাই, প্রতিদিন আমি কি খাই, কি করি, এই চ্যানেলে আমাকে এভাবে ইনশাল্লাহ দেখতে পাবেন।
প্রতিদিন আমি কিভাবে কাটাই।
কেউ চাইলে আমার সাথে যুক্ত হয়ে কথা বলতে পারেন, লিঙ্ক দিয়েছি আমি। আমার সাথে যুক্ত হয়ে কেউ যদি মনে করেন যে কথা বলবেন খাবার সম্পর্কে, নিজের দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে, আপনার পরিবার সম্পর্কে কিছু শেয়ার করবেন, তাহলে আমার সাথে যুক্ত হবেন। আমি এখানে লিঙ্ক দিয়েছি, আমি ফেসবুকটাতেও দেই, ইউটিউবে দিয়েছি, ফেসবুকটায় দেখি, ফেসবুকটায় যাচ্ছি। জি, ফেসবুকে এখন গেলাম, এই যে দেখা যাচ্ছে ফেসবুকে, ইউটিউব, ফেসবুক দুই জায়গায় আমি লিঙ্কটা দিছি। আপনারা ইচ্ছে করলে এই লিঙ্কটাতে ঢুকলে আইসা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। শুধুমাত্র পারিবারিক কথা, খাবার দাবার, নিজের জীবন, নিজের জীবনের গল্প হবে, কোনো রাজনৈতিক কথা হবে না এই চ্যানেলে। এই চ্যানেলে আমরা শুধুমাত্র নিজেদের গল্প করব, সেই জন্য দিয়েছি। আপনারা কেউ যদি যুক্ত হয়ে গল্প করতে চান যুক্ত হতে পারবেন। আমার আর দুই মিনিট আছে ইফতারির, ইফতারি খাবো, আপনাদের সাথে গল্প করব, আপনাদের কথা শুনবো, আমি ইফতারি খাবো। এখন বাজে তিনটা পঞ্চান্ন মিনিট, তিনটা সাতান্ন মিনিটে ইফতারি আজকা দেখিয়েছে এখানে। আরো দুই মিনিট আছে। আবারও আমি আমার খাবারের প্লেটটা দেখাচ্ছি আপনাদেরকে। চিকেন রোস্ট, ভেজিটেবল, সামান্য একটু শুকনা গরুর মাংস, একটা ডিম, একটা চিংড়িও দিয়েছে আমার ওয়াইফ, তারপরে সালাদ আর অল্প একটু পোলাও। এটা হলো দামি খাবার বাচ্চাদের। বাচ্চারা স্কুল ছুটি, এখন তো শীতকালীন ছুটি চলতেছে দুই সপ্তাহ লন্ডনে স্কুল। আপনারা তো জানেন যে আজকা বড়দিন গিয়েছে, তো যার কারণে দুই সপ্তাহ স্কুল বন্ধ। তো বাচ্চারা একটু দেশীয় খাবার, দেশ থেকে আমি যখন আসছিলাম এই যে এক মাস আগে, তখন এই এই মুরগিগুলা ফ্রাই কইরা প্যাকেট করে দিয়েছিলেন। তো এই মুরগিগুলা ডিপ ফ্রিজে রাইখা দিছিল আমার ওয়াইফ। আবার ডিপের জিনিস আনার একটা প্যাকেটও আমার ওয়াইফ দিয়ে দিছিল লন্ডন থেকে। ওই ডিপের প্যাকেটটার ভিতরে আপনার ইয়ে হয় না, নষ্ট হয় না মাংস মাছ। তো কিছু মাছ মাংস এই যেমন ইয়ে করে হালকা, পুরাপুরি রান্না না, মানে অল্প অল্প একটু ইয়ে করে দিয়েছেন আর কি, ফ্রাই কইরা চিকেনটারে যেরকম। আচ্ছা, এখানে ইমরান আহমেদ লেখছে মাশাআল্লাহ।
কাবিল, এমডি কাবিল লিখেছে মাশাআল্লাহ। আবার কাবিল লিখেছে আপনাকে অনেক ভালো লাগে। I love you too, আপনাকেও আমার ভালো লাগে। যেহেতু আপনাকে আপনি আমাকে ভালোবাসেন সেহেতু আপনি যুক্ত হয়েছেন। যদি সরাসরি যুক্ত হয়ে কথা বলতে চান, ফেসবুক ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমার মোবাইলে আজান শুনতে পাইছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছে, তার মানে ইফতারির জন্য আজান হয়ে গেছে। আপনাদেরকে নিয়ে ইফতারি খাচ্ছি। সর্বপ্রথমে আমি খাচ্ছি আপেল সাইডার ভিনেগার, তারপরে ওই যে একটা পিঙ্ক সল্ট আছে, ওই সল্টটা দিয়ে এই পানিটা, লেবু আছে এই পানিতে, এটা দিয়ে আমি প্রথমে ক্লিন করব ভিতরটা, সারাদিন তো খাই নাই। তারপরে ডাবের পানি খাবো, এখানে আলমেন্ড বাদাম খাবো, তারপরে মূল খাবার খাবো। লেবুর পানি, আপেল সাইডার ভিনেগার স্ট্র দিয়ে খাই, কারণ দাঁতে যেন না লাগে, এটা দাঁতের জন্য ইয়ে না, মানে কি বলে, দাঁতে দাঁতে যাতে না লাগে সেদিকে খেয়াল রাখা, এটা একটু দাঁতে না লাগা ভালো আর কি। একটু আলমেন্ড বাদাম খাচ্ছি, বাদামগুলা ভিজিয়ে রাখছিল, তারপরে ছিলা ফেলছে, মনে হয় যে রসুনের কোয়া, আসলে রসুন না। আপনাদেরকে ফেলে রেখে খাচ্ছি। কে কোথায় থেকে দেখছেন একটু লিখবেন, আপনারা বাংলাদেশ না অন্য দেশে আছেন? বাংলাদেশ হলে রাত দশটা বাজার এক মিনিট বাকি আছে, আমাদের এখানে ইফতারির টাইম হলো চারটা বাজার এক মিনিট বাকি আছে। শীতের দিন আমাদের একদম ছোট দিন, সকাল ছয়টা পর্যন্ত, সাড়ে ছয়টা পর্যন্ত ইফতারির টাইম ছিল। তো ছয়টা বাজে আমিও ইফতারি খেয়েছি, সরি সেহেরি, সেহেরি ছিল সকাল সাড়ে ছয়টা মাগ ফজর।
ফজর শুরু হয়েছে আজকে সাড়ে ছয়টা, আর ফজর শেষ হয়েছে আটটা পর্যন্ত ফজরের টাইম ছিল। আমি সাড়ে পাঁচটা ছয়টার সময় খাইছিলাম, আর এখন বিকাল চারটা। তো সকাল ছয়টার থেকে বিকাল চারটা, মাত্র দশ ঘন্টা। আমরা এই দেশে গরমকালে রোজা বিশ ঘন্টা রাখছি, আর এখন রোজা দশ ঘন্টা। বিশ ঘন্টা রোজা ছিল গরমকালে, আর শীতকালে রোজা দশ ঘন্টা। সাব্বির আহমেদ ফেনী লেখছে সৌদি আরবের রিয়াদ থেকে। সৌদি আরবের রিয়াদ আমি আসবো তো জানুয়ারি মাসে ইনশাআল্লাহ, পনেরো তারিখের মধ্যে আসবো, পনেরো ষোলো তারিখ। জানুয়ারি পনেরো ষোলো তারিখ সৌদি আরবের রিয়াদে আসবো ইনশাআল্লাহ। সাব্বির ভাই দেখা হবে ইনশাআল্লাহ, যদি ভাগ্যে থাকে। এবার ডাবের পানিটা খাচ্ছি। এখানে দেখতেছেন মনে হয় আপনারা নোয়াখালী সমিতি, তাদের পিকনিকে গেছিলাম, তখন তারা কাপ দিছিল, তো তাদের কাপটা আজকে আমার ডাবের পানিতে কাজে লাগছে। এম এ ইসলাম ভাই লেখছে সাতক্ষীরা থেকে, বাংলাদেশের সাতক্ষীরা, রাত দশটা বাজে, তাই না ইসলাম ভাই? এই দেখেন আমি সালাদ খাচ্ছি। এম এ ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় সাতক্ষীরার ভাই, আপনি কেমন আছেন? আমার কথা শোনা যায় তো? একটু লিখবেন তো, সাউন্ড ঠিক আছে নি? ইনশাআল্লাহ দেখা হবে। সাব্বির আহমেদ ফেনী লেখছে ইনশাআল্লাহ দেখা হবে সৌদি আরবে। হ্যাঁ, প্রায় পনেরো দিন থাকবো, জানুয়ারি মাসের মাঝখানে যাব আর শেষে আসবো জানুয়ারি মাসের। Riyadh, Dammam, Jeddah, Mecca, Medina, Taif, আরো যেখানে যেখানে বাংলাদেশিরা আছেন ইনশাআল্লাহ দেখা হবে।
এম এ ইসলাম লিখেছে জি ভাইয়া রাত দশটা বাজে, টেন। আবার লেখছে জি সাউন্ড ঠিক আছে। এই চ্যানেলে হলো ব্যক্তিগত আলাপ, ব্যক্তিগত আমার জীবনযাপন কিরকম, আমি কি খাই, কি পড়ি, কি করি, এগুলা এই চ্যানেলে। আপনারা চাইলে আমার সাথে এসে কথা বলতে পারেন এখন, কেউ যদি চান, লিঙ্ক দিয়ে রাখছি, ইউটিউব ফেসবুক দুই জায়গায় আছে লিঙ্ক। এই যে রাজনৈতিক কোনো ব্যক্তি এখানে কথা বলবো না, এটা রাজনৈতিক চ্যানেল না, ব্যক্তিগত কথা যারা বলবে তারা আসবেন। এটা রাজনৈতিক চ্যানেল রাত এগারোটায় আপনারা পাবেন ওখানে ওই চ্যানেলে। আমেরিকার থেকে ফয়সাল ভাই ফোন দিছে, একটু ধরি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফয়সাল ভাই, আমরা আমি আমি ইফতারি খাচ্ছি, আবার লাইভও করতেছি ইয়াতে।
কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতেছি, দেখেই আপনারে মিস কল দিলাম।
আপনি এই চ্যানেলও দেখেন, এটা তো আমার ব্যক্তিগত চ্যানেল
হ্যাঁ, কে টিভি না?
কেটিভি নিউজ যেটা আর কি, ওইটা হলো, এটা হলো লাইফ স্টাইল, জীবন নিয়া, জীবনযাপন।
আচ্ছা,
এই যে মুরগির রোস্ট সবাইকে দেখাচ্ছি এখন, এই রোস্ট বাংলাদেশ থেকে আমার শাশুড়ি ভাইজা দিয়া দিছিল, দেশি মুরগির রোস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে ভালোই খানা দাওয়া হচ্ছে।
তো এটা এটা আমার আমার ওয়াইফ, ইফতারি খাচ্ছি আমি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইফতারের টাইম।
ইফতার করে ফ্রি হয়ে কল দিয়েন ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ, তাহলে ওকে, সালাম আলাইকুম।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আমেরিকা থেকে ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের সাথে গত কুরবানি ঈদের পরদিন গেছিলাম আমেরিকা, ওনারা অনুষ্ঠান করছিলেন, ওনাদের মসজিদে বিশাল বড় অনুষ্ঠান করছিলেন। হয়তো এরকমই কিছু বলবে আবার। ইফতারি খেয়ে নামাজ পড়ে ওনাকে কল দেবো ইনশাল্লাহ। তারপরে এম এম ইসলাম ভাই লেখছে, আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারবো কখনো ভাবিনি, ধন্যবাদ আপনাকে। এখনো তো কথা হইতাছে না, আপনি কিসের উপর ধন্যবাদ দিয়েছেন? আপনার সাথে কি আবার দেখা হয়েছে ইসলাম ভাই? বাংলাদেশ গেছি পরে দেখা হয়েছিল বলেন তো?
আমার আজকে হইলো রিচ ফ্রুট। আমি সবসময় হেলদি খাবার খাই, কিন্তু সপ্তাহে একদিন আমরা ভারী খাবার খাইতে পারি, কোনো সমস্যা নাই। হুম, সারা সপ্তাহ আমি কোনো ভাত খাই না। সারা সপ্তাহ আমি গরুর মাংস, তারপরে খাসির মাংস যেভাবে ঝোল করে রান্না করে এগুলা খাই না। সারা সপ্তাহ আমি কি খাই? এই দেখছেন সালাদ, সালাদ আমরা মানে ব্যাগ বইরা বইরা কিনতে হয়। আমিও খাই, আমার ওয়াইফও খায়। এই দেখছেন ভেজিটেবল, ভেজিটেবল এই অর্ধেক সিদ্ধ ভেজিটেবল। তারপর এখানে আজকে ওই পোলাওর সাথে বাচ্চারা খাবে তো এই জন্য ডিমটা আরে ভুনা করছে, কিন্তু আমরা সিদ্ধ ডিম খাই। সিদ্ধ ডিম খাইলে তেলও লাগলো না, আপনার লবণ টবণ কিচ্ছু লাগে না। আমরা সিদ্ধ ডিম ইয়ার জন্য, প্রোটিনের জন্য, শক্তির জন্য আর কি, যেহেতু ভাত খাই না। হুম, তারপরে সরাসরি কোনো একজন কথা বলবেন, সমস্যা নাই, আমার খাবার দাবার নিয়ে কথা বলবেন, অন্য কোনো পলিটিক্যাল কথা চলবে না। দেখি সর্বপ্রথমে উম ভাইয়ের নাম কি?
আসসালামু আলাইকুম ভাই। ভাই অনেকদিন পর আপনাকে দেখলাম, আপনি ইফ- ইফতার খান ইনশাল্লাহ। আর নামাজ পড়েন।
ইফতার করছি মামুন ভাই, মামুন ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকদিন পর দেখা হইলো, আমি ঢুকতে পারি না কেন যেন আপনার ইয়েতে।
হুম, মামুন ভাই, এটা হলো ব্যক্তিগত লাইফস্টাইল, ব্যক্তিগত জীবনযাপন নিয়ে এই চ্যানেলে কথা বলবেন, কোনো রাজনৈতিক প্রশ্ন করবেন না।
না না না, ঠিক আছে, ব্যক্তিগতই তো আপনি, আপনার ব্যক্তিগতভাবে আমি ভালোবাসি ভাই।
হুম,
ব্যক্তি জীবনটাই বড় জীবন।
হ্যাঁ, এখানে হলো ব্যক্তিগত আপনার পরিবার পরিজন, আপনার বাচ্চা কাচ্চা এইসব নিয়ে কথা বলবেন এই চ্যানেলে। এটাতে আমরা এটাকে কমিউনিকেট, মানে একে অপরের ভালো থাকা, কোন ধরনের পরামর্শ, কোন ধরনের সমস্যা, এগুলা ব্যক্তিগত জীবনে আছে না, একজনের বিবাহ হচ্ছে না, আরেকজনের সংসারে অশান্তি, এরকম কিছু কথাবার্তা আমরা এখানে বলবো, ঠিক আছে? প্রতিদিনের উম জীবনযাপন। ওই দেখেন, আমার শাশুড়ি দেশি মুরগি ভাইজা আমাকে দিয়ে দিছিল, আমি বাংলাদেশ গেছি পরে। তো সেটা কিভাবে আনতে হবে, নষ্ট হয়ে যাবে তো।
হুম।
একটা ব্যাগ পাওয়া যায়, ব্যাগটা ফ্রিজিং ব্যাগ, ফ্রিজের মতো। আমি জানি না বাংলাদেশে আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
আমার ওয়াইফ এখান থেকে কিনা ব্যাগটারে আমার সাথে দিয়ে দিছিল।
হুম।
ওই ব্যাগটার ভিতরে ভরে দিছে। ওটা কোনো ফ্রিজ করা ছিল তো ডিপ। কারণ বাংলাদেশে আসতে তো আমার বাংলাদেশ থেকে আসতে ওই যে দুবাই মাঝখানে ছিলাম তিন চার ঘন্টা, সব মিলে তো বাসাতে বাইরিয়া বাসা পর্যন্ত তো প্রায় আঠারো ঘন্টা।
হুম।
তো আঠারো ঘন্টা এই মুরগি কোনো নষ্ট হয় নাই। মানে নষ্ট হবে না আরকি ওরকম। আ ওই একটু, একটু ভাইজা আরকি, যাতে করে কাঁচা তো আনা যায় না। কাঁচা আনা নিষেধ। আইনগত অ্যালাও না। তো আরো কিছু মনে হয় মাছ ছিল, আরো কিছু খাবার ছিল। তো আজকে হলো বাড়ি খাবার খাচ্ছি। ওই যে আপনার বাচ্চারা ছুটি তো, স্কুল বন্ধ তো এখানে দুই সপ্তাহ। এর জন্য ওই একটু বাড়ি খাবার বানাইছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের খাবারটাই খাইতেছি। আমাদের খাবার আলাদা। আ মানে কিন্তু সপ্তাহে এক দিন বাড়ি খাবার খাইলে সমস্যা নাই। প্রতিদিন আমরা খাই না। এই যে পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলা খাই না প্রতিদিন। তো এ মামুন ভাই, আমি আরেকজন ভাইকে একটু দেই। এই যে আমরার ইয়ে ভাই,
আসসালাম না, সালাম দেওয়া যাবে না,
সালাম দেওয়া যাবে। সালাম দেওয়া দেওয়া যাবে।
যাওয়া যাবে না, যাবো না,
দেওয়া যাবে।
না,
যাবে।
যেহেতু আপনি আহারত অবস্থায়।
ভাই আপনি জানেন না সালাম দেওয়া যায়, সর্ব অবস্থায় সালাম দেওয়া যায় ভাই।
<laughs>
না না ভাইয়া,
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। ওইগুলা নিয়ে কথা নাই।
আচ্ছা আপনি ইফতার করতেছেন,
যারাই ইফতার করতেছি। বিকাল চারটা বাজে।
তার মানে রোজা রাখছেন, তার মানে রোজা রাখছেন
মাঝে, মাঝে চেষ্টা করি।
না? হ্যাঁ ইনশাল্লাহ, আর শুক্রিয়া।
মাঝে, মাঝে।
মানে এই আজকে তো রোজা রাখছেন।
জি। আজকে রোজা রাখছি বলে ইফতারি খাই।
আচ্ছা, তো আপনার রোজা রাখা সম্পর্কে একটা গজল মনে পড়ে গেল।
বলেন। বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হাদিস শরীফে আছে যে যারা নামাজ পড়লো না তাদের কোনো ইসলামে অংশ নাই, আর রোজা যারা রাখলো না তাদের কোনো ঈদ নাই, রোজা যারা রাখলো না তাদের কোনো ঈদ নাই। তা আমি আর সময় বেশি নিচ্ছি না। ঈদ, এই রোজা নিয়ে একটি গজল।
গজলটা কন।
ঈদের খুশি তাদের জন্য, ঈদের খুশি তাদের জন্য যারা রোজা রেখেছে, বিনিময়ে খোদার দিদার রায়হান জান্নাত পেয়েছে, যারা রোজা রেখেছে।
ঈদের নামাজ পড়তে যখন রোজদারিরা আসে, ঈদ খুশিতে আসমানিরা আনন্দে যায় ভেসে, আনন্দে যায় ভেসে। ঈদের নামাজ পড়তে যখন রোজদারিরা আসে, ফেরেশতারা দাঁড়িয়ে থাকে মুসাফারি আসে, মুসাফারি আসে। বলেন খুদা, বলেন খুদা মাফ করেছি যত গুনাহ হয়েছে, বলেন খুদা মাফ করেছি যত গুনাহ হয়েছে, ঈদের খুশি তাদের জন্য যারা রোজা রেখেছে। খুদার বিধান ভঙ্গ করে যারা রোজা রাখলো না, তাদের আবার কিসের ঈদ? আছে শুধু লাঞ্ছনা, আছে শুধু লাঞ্ছনা। খুদার বিধান ভঙ্গ করে যারা রোজা রাখলো না, তাদের আবার কিসের ঈদ? আছে শুধু লাঞ্ছনা, আছে শুধু লাঞ্ছনা। ববহাটে বিপদগামী, ববহাটে বিপদগামী দুজখ টিকিট পেয়েছে, ববহাটে দুজখ বিপদগামী দুজখ টিকিট পেয়েছে। ঈদের খুশি তাদের জন্য যারা রোজা রেখেছে। আপনার এই ছয়টা রোজার একটা ব্যাখ্যা আছে যে রমজানের ত্রিশটা রোজা রাখলো, দশ ইন্টু ত্রিশ তিনশো, দুই দিন রোজা রাখা হারাম। আর যে বছরের দুইটা টার্মে ছয়টা রোজা রাখলো, ছয় দশে ষাট, এই হচ্ছে পঁয়ষট্টি দিনের হিসাব। ধীরে ধীরে স্থিরে কথা বলেন আপনি।
হুম। জালালি ভাই, খুবই ভালো লাগছে আপনার গজলটা, মানে খুবই ভালো লাগছে আমার কাছে, সত্যিকার অর্থে ভালো লাগছে। যে মানুষকে একটু আনন্দ দেওয়া দরকার, আমরা সবসময় শক্ত থাকলে হবে না। এই চ্যানেলটা এই চ্যানেলটা হইলো আমাদের জীবনযাপন আনন্দের কথাবার্তা বলা, ঠিক আছে?
না, হবে না। জি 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 জি
ইনশাআল্লাহ কথা হইব। আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর গজল শোনাইছেন, আবার আরেকদিন শোনাইবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
উম আমি অনেকের কমেন্টস দেখতেছি, একটু কমেন্টস গুলো একটু পড়ি। এমডি সোহেল ভাই লেখছে আলহামদুলিল্লাহ। উম তারপরে এম এম ইসলাম লিখেছে, আমার একটা মেয়ে আছে, মেয়েটা ক্লাস সেভেনে, আমার কথা এমনকি আমার বাড়িওয়ালার কথা শুনে না, অত্যন্ত জেদি, কি করব পরামর্শ দিবেন? আল্লাহু আকবার, আল্লাহু কবীরা। উনি একটা নিজের মেয়ের কথা বলছেন এবং একটু জেদি, ক্লাস সেভেনে পড়ে, বয়সটা আসলে জিদের বয়স।
এই বয়সটায় আপনি আপনার দিকে খেয়াল করেন, আপনার ওয়াইফকে বলবেন উনাকে উনার ওই বয়সের খেয়াল করতে। ওই বয়সটা মানুষের শরীরের পরিবর্তন হয়, চেঞ্জ হয়, শিশু থেকে কিশোর হয়। প্রত্যেকটা পরিবর্তনের সময় তার মেজাজের উপরে, তার ব্রেনের উপরে একটা প্রভাব পড়বে। এই প্রভাবটা একেবারে ন্যাচারাল, ডাক্তাররাও বলবে, ইসলামও বলবে। হুম, আপনি যদি ভালো মনোবিজ্ঞানীর সাথে কথা বলেন, হ্যাঁ, সাইকোলজিস্টদের সাথে কথা বলেন, তখন আপনি এটাই বুঝতে পারবেন। এটা হলো তার বডিতে পরিবর্তন আসছে, শিশু থেকে সে কিশোর হচ্ছে, সেই কারণে সে আমাদের অনেক কিছু আমাদের মতন অ্যাটিটিউড থাকবে না। নর্মাল সময়ে আগে ছিল শিশু অ্যাটিটিউড, শিশু ব্যবহার, এখন সে কিশোর হচ্ছে, তো এই দুই একটা বছর তার এরকম যাবে। এরপরে আবার সে দেখবেন যে ভদ্র হয়ে গেছে হঠাৎ হঠাৎ দেখবেন যে সে সবকিছু বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে সম্মান করছে, সবাইকে ইয়ে করছে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো একদিন আমার সাথে এইভাবে লাইভে ঢুকাই দিবেন, আমি দেখবেন কথা বলবো, তার কাছে ভালো লাগবে, তার কাছে একটা ছড়া শুনতে চামু, একটা কবিতা শুনতে চামু, সে দেখবেন আমার সাথে কথা বইলা সে তার ওইগুলা আস্তে আস্তে তার ইয়া হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। হুম, তাকে জোর করবেন না। সামাজিক মামার বাড়ি, খালুর বাড়ি, অনেক আত্মীয় স্বজন আসলে সে সামনে যাইতে চাইবে না, এখন লজ্জা পাবে এই টাইমটা, এই কয়েকটা বছর। এরপরে দেখবেন আস্তে আস্তে সে কাকে কতটুকু সম্মান করতে হয় এগুলা জানবে, বুঝবে এবং যাবে, নিজের থেকেই করবে। এখন লুকায়া লুকায়া থাকবে সে, অন্য কোনো মানুষ আসলে, আত্মীয় স্বজন আসলে সে লুকায় থাকবে একটু। আমাদের তো বাচ্চা আছে, যার জন্য এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই আপনার সাথে শেয়ার করলাম। এমডি আলী হোসেন ভাই লেখছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই, কেমন আছেন? আজ অনেকদিন পর আপনাকে লাইভে দেখতেছি। ওয়াল্লাহ আলী হোসেন ভাই, এই চ্যানেলটায় মাঝে মাঝে লাইভে আসবো ইনশাআল্লাহ। ব্যক্তিগত জীবন নিয়ে কি খাচ্ছি, কি পড়ছি, কি করছি সেগুলা নিয়ে। এখন ইফতারি খাচ্ছি, আপনাদের সাথে গল্প করছি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আমার পক্ষ থেকে ধন্যবাদ দিবেন। হুম, জালালি ভাইয়ের গজল শুইনা ধন্যবাদ দিছে এম এ ইসলাম ভাই। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমার খাওয়া প্রায় শেষ, নামাজ পড়বো ইনশাআল্লাহ। দেখা হবে মাঝে মধ্যে, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।